শোনো, আমরা সবাই একরকম ফাঁদে আটকে গেছি। সকালে ঘুম থেকে ওঠা মানেই ফোনের দিকে হাত বাড়ানো, নোটিফিকেশন, মেসেজ, ভিডিও, গেমস, গান এবং রিলস, প্রতিটি জিনিসই আমাদের মস্তিষ্কে এক ফোঁটা করে ডোপামিন ঢেলে দিচ্ছে। মনে হয় মজাই লাগছে, কিন্তু আসলে আমরা ধীরে ধীরে আমাদের আনন্দ হারিয়ে ফেলছি। দেখো, ডোপামিন কিন্তু খারাপ কিছু না, এটা আমাদের মোটিভেট করে খেতে, শিখতে, তৈরি করতে। কিন্তু সমস্যাটা হয় যখন আমরা খুব সহজে ডোপামিন পাওয়ার পথ বেছে নিই। Social media scroll, junk food, binge watching, games, এসব যেন একটা ইনস্ট্যান্ট রিওয়ার্ড সিস্টেম। লাইক তুমি এখনই একটা কাজ করবে, সঙ্গে সঙ্গে সেটার অ্যাওয়ার্ড তোমাকে পেতেই হবে। আমাদের ব্রেন কি ভাবছে? এত সহজে আনন্দ মেলে, তাহলে কেন আমরা কঠিন কিছু করব? সো দেখো, বই পড়াটা কত বিরক্তিকর লাগছে। আগে যেখানে উপন্যাসের ঢাই ঢাই করে পড়ে থাকতো এবং আমরা সব পড়ে ফেলতাম, এখন রেগুলার বই পড়াটা কতটা বোরিং হয়ে গেছে। আমাদের অ্যাটেনশন স্প্যানের অবস্থা কত ভয়ানক, যেটা চিন্তা করা যায় না। পড়াশোনা তো করতেই ইচ্ছা করে না। বড় বড় কাজ হাতে নিলেই মন অন্যদিকে চলে যাচ্ছে, কারণ ওই বড় কাজগুলো স্লো ডোপামিন দেয়। কিন্তু আমরা তো এখন সবসময় শুধু ফাস্ট ডোপামিন খুঁজি এবং এই নেশায় আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এই সব কিছুর মধ্যে একটা ইজিয়েস্ট ওয়ে আছে, সেটাও একটা ইজিয়েস্ট ওয়ে, যেহেতু ফাস্ট ডোপামিন ডিটক্স করার একটা উপায়, এটা ডোপামিন ডিটক্স। নাম শুনে মনে হয় সব ডোপামিন বন্ধ করে দিব, কিন্তু এটা আসলে কথা নয়। আমাদের মনের জন্য কিছু হাই ডোপামিনের কাজগুলো বাদ দিয়ে মস্তিষ্ককে আবার কম আনন্দে খুশি হতে শেখানো। ভাবো তো, একদিন, দুই দিন, এক সপ্তাহ তুমি ফোন স্ক্রল করবে না, ইউটিউবে রিলস দেখবে না, জাঙ্ক ফুড এড়িয়ে যাবে, গেমস বা সিরিজ বন্ধ রাখবে, পরিবর্তে হাঁটবে, বই পড়বে, ডায়েরি লিখবে, বন্ধুদের সাথে সত্যিকারের কথা বলবে, ধ্যান করবে, হয়তো কিছু আঁকবে বা রান্না করবে। প্রথম 1-2 দিন ভীষণ বিরক্ত লাগবে, কারণ মস্তিষ্ক তো অভ্যস্ত হয়ে গেছে ক্রমাগত ফায়ার ওয়ার্কসের মতো আনন্দ পেতে। হঠাৎ শান্ত হয়ে গেছে। কিন্তু ধৈর্য ধরো, বিরক্তি পার হলে তুমি দেখবে হঠাৎ লাগা সূর্যাস্ত দেখা, চায়ের কাপ, গায়ে একটু সুন্দর হাওয়া লাগবে, তুমি সেটা সুন্দরভাবে ফিল করবে। কখনো সানসেট দেখেছো? সত্যিকারে গানের সানসেট না, সত্যিকারের জীবনের সানসেট কি দেখেছো? সেটা দেখা খুবই দরকার। সানসেটের যে প্রত্যেকটা মুহূর্ত সেটা সত্যিকারে ফিল করাটা খুব দরকার। চায়ের কাপের শুধু খেয়েই যাচ্ছি চা, এরকম না, প্রত্যেকটা চায়ের কাপে চুমুক দিতে হবে এবং ফিল করতে হবে যে চাটা খাচ্ছি। বাইরে যে কুয়াশাটা, মনের মাধুরী মিশিয়ে শীতকালে যে কুয়াশার যে আখের রস, খেজুরের রস যেটা, ওটা যখন খাবে, ওই খাবারটাও তোমাকে ফিল করতে হবে। না হলে তুমি বুঝবে কি করে জীবনটা কি। জীবন জীবনের মতো কিন্তু চলে যাচ্ছে। সময় খুবই অল্প, খুবই, যেটা আমরা নিজেরাও জানি না। সব কিছুর মধ্যে এই আনন্দটা আমাদের পেতেই হবে। তখনই বুঝবে তুমি মস্তিষ্কে রিসেট বাটনে চাপ দিয়েছ। ডোপামিন ডিটক্স মানে জীবনে আনন্দ মুছে ফেলা নয়, বরং আনন্দকে আবার আসল রঙে ফেরত আনা। এটা তোমাকে আবার মনোযোগী করবে, গভীর কাজে ফিরিয়ে আনবে আর ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের শেকল ভাঙবে। তুমি কি প্রস্তুত? কারণ এটা কঠিন। তুমি বিরক্ত হবে, অস্থির হবে, হয়তো মাঝপথে হাল ছেড়ে দিতে চাইবে। কিন্তু মনে রেখো, এই বিরক্তি হলো তোমার পুরনো অভ্যাসের ভাঙা শব্দ। আর এই শব্দ পেরোতে পারলে যে শান্তি, যে মনোযোগ, যে আনন্দ আসবে, সেটা তুমি এখনো কল্পনাও করতে পারছো না। তাহলে ঠিক করো, একদিন, দুই দিন বা যতদিন লাগে তুমি নিজের মস্তিষ্ককে রিস্টার্ট করবে। এটা শুধু এক্সপেরিমেন্ট না, এটা তোমার ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। কারণ যদি তোমার হাতে না থাকে, তবে সেটা থাকবে ডোপামিনের হাতে। কখনো যদি নিজের হ্যাপিনেসটা নিজের হাত থেকে অন্য কারোর কাছে দিয়ে দাও, তুমি সেই মানুষটা বা তোমার ডোপামিনের গোলাম হয়ে যাবে। কেন সেটা হবে? নিজের হ্যাপিনেসটা নিজের হাতে রাখতে শেখো। নিজের হ্যাপিনেসটা নিজের হাতে রাখার থেকে বড় অ্যাচিভমেন্ট লাইফ আর কিচ্ছু নেই, যেখানে তুমি কারো উপর ডিপেন্ডেন্ট না। কাউকে তোমাকে হ্যাপি করার জন্য কেউ এই পৃথিবীতে বসে নেই। তো তুমিও কারো কাছে হ্যাপি হওয়ার জন্য বসে থেকো না। এটা তোমারই লস, অন্য কারোর না। আজ থেকেই শুরু করো, সব বন্ধ করো না, শুধু ওই হাই ডোপামিন জিনিসগুলো বাদ দাও। দেখবে কয়েকদিন পর নিজেই চোখে নিজের পরিবর্তনটা ধরা পড়বে। আনন্দকে খুঁজে পাওয়া, মনোযোগ ফিরিয়ে আনা এবং নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া, এইটাই ডোপামিন ডিটক্স।